আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহু আকবার বলি। আয়াত নাজিল করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের নিকট প্রার্থনা করেছেন, রব্বুল আলামিন আমাকে একটি সৎ সন্তান, নেককার সন্তান রব্বুল আলামিন আমাকে দিয়ে দাও, নেককার সন্তান, সৎ সন্তান আমাকে দিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম নিজেই কোরবানি হয়েছিলেন, সুবহানাল্লাহ বলেন, নিজেই কোরবানি হয়েছিলেন। আমরা যখন পশু কোরবানি দেব, পশু কোরবানি দেওয়ার আগে নিজে কোরবানি হয়ে যাব। কারণ হলো ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলি। জীবন আমার তোমারই জন্য, মরণ আমার তোমারই জন্য, কোরবানি ওগো তোমারই জন্য। আল্লাহু আকবার বলি। জীবন মরণ যা কিছু আছে, হায়াত মউত সব কিছু কার জন্য? আল্লাহ রব্বুল আলামিনের জন্য। আমরা সর্বপ্রথম কোরবানি হয়ে যাব আল্লাহর জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমান জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম নিজেই কোরবানি হয়েছিলেন, তারপরে কোরবানি করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন লোকেরা ওকাজ মেলায় যাচ্ছে, ওকাজ মেলায় যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন এই লোকগুলি অন্যায় কাজ করে, পাপের কাজ করে, আল্লাহকে বাদ দিয়ে কাজ করে। ইব্রাহিম আলাইহিস সালাম গেলেন মূর্তিগুলির কাছে গেলেন, মূর্তিগুলি ভেঙে দিলেন কুড়াল নিয়ে। মূর্তিগুলি ভেঙে বড় মূর্তির কাছে কুড়ালটা রেখে দিলেন। বড় মূর্তির কাছে যখন কুড়াল রেখে দিলেন, এমত অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাম যখন চলে আসলেন, লোকেরা সবাই মিলে চিন্তা ভাবনা করে দেখলো ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া এই কাজ কেউ করে নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো, কেন এই কাজ করেছ? ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, এই কাজ এই জন্য করেছি, তোমরা যাদের পূজা করো দেখো তারা কোনো খায় না, তারা শোনেও না, লা তাসমাউ, তারা শ্রবণ করে না, লা তাকুলু, তারা খায়ও না। সুতরাং যারা খায়ও না, শ্রবণ করে না, তাদেরকে রেখে লাভ কি? এই জন্য আমি সবগুলি ভেঙে দিয়েছি, চুরমার করে দিয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাম সত্য কথা বলে দিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বলে দিলেন, আমি আসল কাজ করেছি, কোনো অন্যায় কাজ করি নাই। যেমন বর্তমানে ইসরায়েলি পণ্যগুলো, ইসরায়েলি যতগুলো পণ্য আছে এই পণ্যগুলি বাতিল করার জন্যে খাঁটি মুসলমান যারা সারা বিশ্বের বুকে মুসলমানেরা এই পণ্যটি বর্জন করার জন্য লড়াই করে যাচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম লড়াই করেছিলেন, এই মূর্তিগুলি কোনো কাজ করতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম বলে দিলেন, এক আল্লাহ ছাড়া কারো দাসত্ব গ্রহণ করা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বলার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম জীবনে প্রথমবার কোরবানি হয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে নিজের বাবা পর্যন্ত ধরেছিল আগুনের মধ্যে নিক্ষেপ করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে, বিশাল ঘটনা, অনেক ঘটনা আমি বলবো না, সামারি আকারে বলতেছি। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করে দিল। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে যখন নিক্ষেপ হয়ে গেলেন, আগুনের মধ্যে 40 দিন 40 রাত পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে থাকলেন। কুন্না ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ পাক বললেন, ও আগুন, তুমি ইব্রাহিমের জন্য আরামের ব্যবস্থা করে দাও, ঠান্ডা হয়ে যাও। এইরকম ঠান্ডা না, একবার ফ্রিজ হলে তো ফ্রিজ হয়ে যাবে, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কষ্ট পাবে। আরামের ব্যবস্থা। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আগুনের মধ্যে আমি 40 দিন 40 রাত যে আরাম পেয়েছিলাম, এইরকম আরাম জীবনে কোনো সময় পাই নাই। আগুনের মধ্যে 40 দিন 40 রাত পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম আরাম পেয়েছিলেন, কোনো ভয় করে নাই। এইটার নামও কোরবানি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর জন্য তিনি জীবন দিতে রাজি, কারো কাছে মাথা নত করতে রাজি ছিলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম এখানে নিজেই নিজেই কোরবানি হয়েছিলেন, আগুনের মধ্যে পড়েছিলেন। সেই জাতির লোকেরা বলেছিল, ইব্রাহিম তোমাকে আগুনে নিক্ষেপ করা হবে না, তুমি যদি তোমার ধর্মকে বাদ দাও, আল্লাহকে বাদ দিয়ে কথা বলো। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো দাসত্ব গ্রহণ করি না, কাকেও মানি না, একমাত্র মানি আল্লাহ রব্বুল আলামিনকে, আল্লাহ রব্বুল আলামিনের কাছেই মাথা নত করি। সুবহানাল্লাহ বলুন। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম কোরবানি হয়েছিলেন।
ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 90 বছর, মা হাজেরাকে বিবাহ করলেন। হাজেরার গর্ভে যে সন্তান আসলো, এই সন্তানের নাম হলো ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালাম আসলেন। ইসমাইল আলাইহিস সালাম যখন আসলেন, আল্লাহর হুকুম হয়ে গেল, ইব্রাহিম হাজেরাকে, ইসমাইলকে তুমি ওই বনবাসে দিয়ে দাও, যেখানে পানি নাই, যেখানে খাদ্য নাই, সেখানে দিয়ে দাও। মা হাজেরা ইসমাইল আলাইহিস সালামকে যেখানে জমজম কূপ, বর্তমানে হাজীগঞ্জ জমজম কূপের পানি নিয়ে আসেন, জমজম কূপের কাছে ফেলে রেখে দিয়ে যাচ্ছেন, ফেলে রেখে যাচ্ছেন। মা হাজেরা বললেন, আল্লাহর নবী ইব্রাহিম, আপনি আমাকে রেখে যাচ্ছেন, কার নামে রেখে যাচ্ছেন? বলে দেন আল্লাহর নামে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হুকুম করেছেন, তাই তোমাকে রেখে যাচ্ছি। মা হাজেরা হেসে বললেন, আমার স্বামীদান আল্লাহ আমার জন্য যথেষ্ট। ছোট্ট বাচ্চা, পানি নাই, পানি নাই, পানি না খাওয়ার কারণে কষ্ট পেয়েছিলেন। এমন অবস্থায় জমজম কূপ সেখানে তৈরি হয়, সৃষ্টি হয়ে গেল। 11 বছরে পা যখন রাখলেন, 11 বছর ইসমাইল আলাইহিস সালামের বয়স, সন্তানের প্রতি মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা, আবার সন্তান বাবার প্রতি ভালোবাসা, দুজন দুজনের প্রতি ভালোবাসা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ইব্রাহিম, তোমার প্রিয় জিনিসকে, প্রিয় বস্তুকে, প্রিয় জিনিসকে তুমি যাকে সবচাইতে বেশি ভালোবাসো তাকে কোরবানি দিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম উট জবাই করলেন। আল্লাহ পাক বললেন, তোমার প্রিয় জিনিস যেটা সেটাকে কোরবানি দাও। ইব্রাহিম আলাইহিস সালাম, কোরআনের আয়াত এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও আমার সন্তান, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে কোরবানি করতেছি। ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বা জান, আমি রাজি আছি, আপনি আমাকে কোরবানি করুন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, যেহেতু সুসংবাদ দিয়েছেন হালিম সন্তানের জন্যে, ধৈর্যশীল সহনশীল সন্তানের জন্যে, যখন এই বললেন, তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, আমি রাজি আছি, আপনি কোরবানি করুন। বাবাও রাজি, সন্তানও রাজি, কোরবানি করতে আর সমস্যা নাই, দুজনেই রাজি। দুজনে রাজি হয়ে গেলেন। ইসমাইল আলাইহিস সালামও রাজি হয়ে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন। যখন কোরবানি করার জন্য যখন কায়েত করে শোয়ালেন এমত অবস্থায় ইসমাইল আলাইহিস সালামের চোখ, ইসমাইল আলাইহিস সালাম বলে দিলেন, বাবা চক্ষু আমার, আপনি চক্ষু বেঁধে নেন। ইব্রাহিম আলাইহিস সালাম চক্ষু বেঁধে নিলেন। তরবারি চালাচ্ছেন, তরবারি কাটে না, আবার চালাচ্ছেন, কাটে না, আবার যখন চালাইলেন তরবারি কাটে না। এইভাবে তরবারি যখন পাথরের দিকে নিক্ষেপ করলেন, পাথর দ্বিখণ্ডিত হয়ে গেল।
ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন পাথর কাটে, গলা কেন কাটে না? এবারে ইব্রাহিম আলাইহিস সালাম তরবারি নিয়ে আসলেন। আবার যখন আল্লাহু আকবার বলে কর্তন করলেন, কেটে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন ইসমাইল এখন কোরবানি হয়েছে। চোখ খুলে দেখলেন, ইব্রাহিম আলাইহিস সালাম চোখ খুলে দেখলেন পাশে ইসমাইল আলাইহিস সালাম হাসতেছেন, ইসমাইল আলাইহিস সালাম হাসতেছেন, দুম্বা কোরবানি হয়ে গেছে। আর পাশে জিবরাইল আলাইহিস সালাম হাসতেছেন। আল্লাহ পাক বললেন, ইব্রাহিম তোমার কোরবানি কবুল হয়েছে। এজন্য আগে কোরবানি নিজে হতে হবে, তারপরে পশুকে কোরবানি দিতে হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।